রথযাত্রার দিন থেকেই Naihati Boro Maa মন্দিরে চালু করা হয়েছে মধ্যাহ্নের ভোগ প্রসাদের ব্যবস্থা। এই বিষয়টি জানার পর আপনাদের অনেকেরই ইচ্ছা হবে যে বড়মার মন্দিরে বসে ভোগ প্রসাদ পেলে কেমন হয়, কোন কোন দিন ভোগ প্রসাদ খাওয়ানো হয়, ভোগ প্রসাদের কুপন কিভাবে সংগ্রহ করবেন, প্রসাদ পাওয়ার ব্যবস্থা কোথায় করা হয়েছে, এছাড়াও কিভাবে যাবেন, পুজো দেওয়ার সময় কখন, যাবতীয় তথ্য তুলে ধরবো আজ এই ভিডিওর মাধ্যমে। বিনা স্কিপ করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। So let get started, চলুন শুরু করা যাক। ভিডিও শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিই যে আপনারা বড়মার মন্দিরে কিভাবে পৌঁছাবেন।
নৈহাটির এক নম্বর প্ল্যাটফর্ম দিক থেকে বেরিয়ে কিন্তু মেন রাস্তায় আসলে পরে তোমরা দেখবে এপাশে রয়েছে মন্ডা মিঠাই মিষ্টান্ন ভান্ডার। তার পাশ দিয়ে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে গিয়ে অরবিন্দ রোড। তাই অরবিন্দ রোড দিয়েই কিন্তু তোমাদের চার থেকে পাঁচ মিনিট হেঁটে গেলেই তোমরা পেয়ে যাবে বড়মার মন্দির। দিকটা দিয়েও তোমরা বেরিয়ে আসতে পারো। এবং এ পাশে রয়েছে হচ্ছে যে নতুন ব্রিজ, যেটা যেটা আর কি বড় ব্রিজ এক নম্বর প্ল্যাটফর্মের, সেই ব্রিজটা থেকে নেমেই কিন্তু সেই নিচটা থেকে তোমরা বেরিয়ে আসলেই পেয়ে যাবে একদম পুরো সোজাসুজি অরবিন্দ রোড। এদিকে হলো নৈহাটি স্টেশন, আর এইখান থেকে তার উল্টো পাশে হচ্ছে এটা হচ্ছে অরবিন্দ রোড। আর এই অরবিন্দ রোড থেকে কিন্তু চার থেকে পাঁচ মিনিট এই সোজা বরাবর হেঁটে গেলেই তোমরা পেয়ে যাবে বড়মার মন্দির। তো আমি ইতিমধ্যে প্রবেশ করে ফেলেছি অরবিন্দ রোডে। এই চার পাঁচ মিনিট হেঁটে তারপরে তোমাদের দেখাচ্ছি, একেবারে পৌঁছে যাই। অরবিন্দ রোড ধরে বড়মার মন্দিরের দিকে যাওয়ার পথে কিন্তু অনেক আর কি রাস্তার ধারে তোমরা ডালার দোকান পেয়ে যাবে, যেখানে আর কি একান্ন টাকা থেকে কিন্তু ডালা শুরু ন্যূনতম। স্টেশন থেকে চার থেকে পাঁচ মিনিট হাঁটার পর কিন্তু একেবারে এখন চলে আসলাম বড়মার মন্দিরে একেবারে সামনেটাতে। এবং তোমরা দেখতেই পাচ্ছ ক্রাউডটা জাস্ট, মানে দেখো উফ অসাধারণ ভিড় কিন্তু। আর এই সামনেটাতে কিন্তু মানে সবসময় এরকম জ্যাম থাকে, গাড়ি ঘোড়াও চলে এবং বড়মার লাইনও থাকে। জাস্ট দেখো মানে যে ভিড়টি দেখো জাস্ট। এখন কিন্তু বাজে প্রায় দশটা, আর ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কুপনের লাইন সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে, কুপন দেওয়া। জাস্ট আর কি দশটা থেকে এগারোটা অবধি টাইম রয়েছে। দেখি এবার লাইন কত দূর রয়েছে, চলো। অন্যদিনের তুলনায় কিন্তু আজকে ভিড়টা অনেকটা কম আছে, মানে লাইনটা দেখতে পাচ্ছ এই যে এত দূর অবধি জাস্ট এসছে, ঠিক আছে। এখানে হচ্ছে বড়মার মন্দির, এই যে এই বড় ব্যানারটি তোমরা দেখতে পাচ্ছ, এবং লাইন এসছে কুপনের এত দূর অবধি, ঠিক আছে। মানে ওই দেড়শো থেকে দুশো জন আর কি আছে হয়তো এই লাইনটাতে, ঠিক আছে। এবার দেখি আমরা এখন কুপন পাই নাকি, ভাগ্যে যদি থাকে, বড়মা যদি সহায় থাকে, অতি অবশ্যই কুপন পাবো এবং ভোগ প্রসাদ তোমাদেরকে আমি দেখাতে পারবো।
ইতিমধ্যেই দাঁড়িয়ে পড়েছি প্রসাদের কুপনের লাইনে, আর লাইন কিন্তু চলে এসেছে আমাদের একেবারে প্রবেশদ্বারের সামনে, যে মন্দিরের প্রবেশদ্বার সেই জায়গাটাতে লাইন এখন আমার আপাতত রয়েছে। আর কিছুক্ষণের অপেক্ষা, তার মধ্যেই কিন্তু পেয়ে যাব কুপন। সেই সঙ্গে তোমাদেরকে জানিয়ে দিই যে কুপনের লাইন কিন্তু রয়েছে একেবারে বড়মার যে প্রবেশদ্বার তার ঠিক পাশেই। আর এই কুপন দেওয়া হয় সকাল দশটা থেকে এগারোটার মধ্যে। কুপন ইতিমধ্যে পেয়ে গিয়েছি, আর এর মধ্যে লেখা রয়েছে ধর্ম হোক যার যার বড়মার সবার সেবাই পরম ধর্ম। আর বড়মার ভোগ প্রসাদ, আর যে বার আর কি আজকে শুক্রবার। আর তোমাদেরকে আমি জানিয়ে দিই যে সপ্তাহে কিন্তু তিন দিন এই আর কি ভোগ প্রসাদ বিতরণ করা হয়, সোম, বুধ এবং শুক্রবার। সপ্তাহের এই তিন দিনই কুপনের মধ্যে বার এবং ডেট উল্লেখ করা থাকবে এবং আপনারা গ্রুপে যতজন আসবেন সকলকেই কিন্তু কুপন লাইনে দাঁড়িয়ে কালেক্ট করতে হবে এবং একটি কুপনে কিন্তু একজনই এন্ট্রি করতে পারবেন ভোগ প্রসাদ কক্ষে। ভোগ প্রসাদের সময় দুপুর দেড়টা থেকে সাড়ে তিনটে পর্যন্ত, কিন্তু লাইনে দাঁড়াতে হবে আপনার একটার মধ্যে। নৈহাটি বড়মা পূজার ইতিহাস সম্পর্কে সংক্ষেপে কিছু বলি। একশো এক বছর আগে ভবেশ চক্রবর্তী এই নৈহাটি বড়মার পুজো শুরু করেন। প্রথমে কিন্তু এই পুজোর ছিল বড় কালী নামে, পরবর্তীতে লোকমুখে আখ্যা পান বড়মা নামে। এবার মনে প্রশ্ন আসতেই পারে যে পুজোর ডালা কিনবেন কোথা থেকে। মন্দিরের ঠিক উল্টো পাশে সারিবদ্ধভাবে আপনারা প্রচুর ডালার দোকান পেয়ে যাবেন, যেখানে মাত্র একান্ন টাকা থেকে আপনারা ডালা কিনতে পারবেন। আর মন্দিরের ঠিক পাশে বিশেষ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে, যেখানে লেখা রয়েছে পুজোর লাইনের জন্য কাউকে কোনো রকম টাকা দেবেন না। গাড়ি পুজো করিবার সময় দুপুর তিনটে থেকে বিকেল পাঁচটা, এখানে কোনো রকম বিশেষ লাইনের ব্যবস্থা নেই। বাইক পুজো করিবার সময় দুপুর তিনটে থেকে বিকেল পাঁচটা। গাড়ি পুজো দিতে সরাসরি মন্দিরের সহযোগীদের সাথে যোগাযোগ করবেন। বড়মার মন্দিরের ঠিক বাম পাশেই রয়েছে ত্রিনাথ দেবের মন্দির, যেই মন্দিরটি আমরা মূলত উপেক্ষা করে চলে যাই, তাই এই ভিডিওর মাধ্যমেই কিছুটা তুলে ধরলাম আর কি। বড়মার মন্দিরে এন্ট্রি গেটের সামনে যে রেলিংগুলি রয়েছে সেখানে ভক্তরা ডালাতে পাওয়া চেলি কাপড়গুলি বাঁধে তাদের মনস্কামনা পূরণের জন্য।
জানিলাম মা
এন্ট্রি গেটের ঠিক ওপরেই পূজার সময়সূচি দেওয়া রয়েছে, তোমরা পজ করে দেখে নিতে পারো।
মধ্যে কিন্তু বড়মার পুজোর জন্য আমি পুজোর যে ডালি একান্ন টাকার সেটা কিন্তু নিয়ে নিয়েছি, যেটার মধ্যে রয়েছে একটি চেলি এবং একটি মালা রয়েছে জবা ফুলের এবং ধূপকাঠি মোমবাতি, তার সাথে রয়েছে কিন্তু একটি চারখানা মিষ্টি সহ একটি প্যাকেট রয়েছে। এগুলো নিয়ে এখন এই লাইনটা পুরোটা একদম কভার করে এসে এই জায়গাটাতে লাইনে দাঁড়িয়ে রয়েছে দাদারা, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আমাদের লাইন দিয়ে এখন প্রবেশ করতে হবে। জাস্ট দেখি কতক্ষণ লাগে, দেড়টা থেকে তো আবার ভোগ প্রসাদ রয়েছে, এবার দেখি।
পূজার ডালি নিয়ে একেবারে চলে আসলাম মন্দিরের ভেতরে জিগজ্যাগ লাইনে। এই যে ওপর থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন, এরকম কিন্তু জিগজ্যাগ লাইন রয়েছে।
এখানে কিন্তু মোট যে জিগজ্যাগ লাইনগুলো রয়েছে, এখানে রো রয়েছে কিন্তু মোট আর কি আটটা, মানে এখান থেকে শুরু করে মোট আর কি আটখানা রো কভার করে তারপরে কিন্তু এই গেট থেকে তোমাদের আগে প্রবেশ করতে হবে। তো আমি তো অলরেডি চার নম্বর থেকে পাঁচ নম্বর রোতে আমি ঢুকে পড়লাম, আর তিনখানা রো আমাকে কভার করতে হবে। তো দেখি কতক্ষণ কি লাগে, ঠিক আছে। তারপরে তো একেবারে মন্দিরের মধ্যে প্রবেশ করে ফেলবো, জাস্ট সেটারই অপেক্ষায় রয়েছি, পুজো দেবো, ঠিক আছে। তারপরে তোমাদেরকে বড়মার আর কি বড়মার দর্শন অবশ্যই করাবো। তো দেখি কতক্ষণ কি সময় লাগে। তোমাদেরকে যদি বলি যে আর কি ভোগ প্রসাদের যে আর কি জায়গাটা, সেটা কিন্তু এই জিগজ্যাগ লাইনের পুরো জায়গাটার উপরে তলায় কিন্তু রয়েছে যে ভোগ প্রসাদ বিতরণের জায়গাটা, ঠিক আছে। মানে আর কি এটা কভার করে বাইরের দিকে যে সিঁড়িটা রয়েছে সেখান থেকে কিন্তু আমাদের উপরে উঠে গিয়ে সেই ভোগটা আর কি গ্রহণ করতে হবে। জাস্ট এই আর দুখানা রো কিন্তু রয়েছে, এই দুখানা রো কমপ্লিট করলেই কিন্তু একেবারে বড়মার গর্ভগৃহে কিন্তু একেবারে পৌঁছে যেতে পারবো, মানে আর কিছুক্ষণের অপেক্ষা। একদম এখন কিন্তু একদম লাস্ট লাইনে চলে এসেছি, যে জিগজ্যাগ লাইনের এখনই কিন্তু প্রবেশ করছি। জাস্ট চলো দেখাচ্ছি তোমাদেরকে। ইতিমধ্যে কিন্তু একেবারে ভেতরে ভাগে প্রবেশ করে ফেলেছি। তো দেখি ভীষণ ক্রাউড এবং এখানে কিন্তু আরতি হচ্ছে, সেটার কিন্তু ভীষণ আওয়াজ হচ্ছে, তার জন্য কথাটা কতটা আর কি স্পষ্ট আসছে আমি কিন্তু বলতে পারছি না। দেখি এবার সামনে তো দড়ি রয়েছে, সেটা আর কি কভার করে তারপরে কিন্তু সামনের দিকে আর কি যেতে হবে।
কালো মেয়ে পায়ের তলায় দেখে যা আলোর নাচন, রূপ দেখে দেয় বুক পেতে।
এখন কিন্তু একেবারে বড় মার সামনে চলে এসেছি। জাস্ট দেখো একেবারে সামনেটা থেকে দেখো, আর কিছুক্ষণ পরে কিন্তু পুজো। আহ অনেক কিন্তু রয়েছে ভক্তা, বেশ অসাধারণ। দেখো ভিউটা, মানে একবার দর্শন করতে পারলে মন পুরো একদম শান্ত, শান্তি পুরো। অসাধারণ এক অভিজ্ঞতা বলতে পারো, বা খুবই সুন্দর একটা অনুভূতি।
তো একেবারে পুজো দিয়ে এই যে এই এই গেটটা দিয়ে কিন্তু ঠিক বেরোলাম, যেটা আর কি ধর্ম যার যার বড় মা সবার, সেই আর কি একেবারে ফ্রন্ট সাইডের গেটটা দিয়ে একেবারে বেরোলাম। তো এই যে ডালি, এখান থেকে কিন্তু মালা টালা সবকিছু নিয়ে কয়েকটা সন্দেশ নিয়ে তারপরে কিন্তু যে আর কি প্রসাদী ফুল সেটা কিন্তু তোমাদেরকে দেওয়া হবে, জাস্ট দেখতে পাবে তোমরা। তো এখন এই ডালাটা নিয়ে দোকান থেকে একেবারে প্যাকেট করে তারপরে চলে যাবো একেবারে আর কি ভোগ প্রসাদের লাইনটাতে। সেটাও তো দিতে হবে, দেড়টা থেকে তো চালু হবে, আর তিনটে সাড়ে তিনটে অবধি I think দেয়। তো দেখি চলো, কুপন তো নেওয়া হয়ে গিয়েছে। আরেকটা জিনিস তোমাদেরকে আমি জানিয়ে দিই যে ভোগ প্রসাদের জন্য কিন্তু এই জিগজ্যাগ লাইন দিয়ে কিন্তু প্রবেশ করতে হবে। এই কুপনটি অতি অবশ্যই তোমাদের কিন্তু আর কি বাঁচিয়ে রাখতে হবে সেটা দেখানোর জন্য। আর সেটা দেখে কিন্তু তোমাদের এই জিগজ্যাগ লাইনের মধ্যে এরকম ভাবে এখন কিন্তু পুরোটাই আর কি ভোগ প্রসাদের লাইন চলছে, দেখো। ঠিক আছে, এখন আমরা এই যে এক দুই তিন চার নম্বর আর কি রোতে এসে পৌঁছালাম। এই দেখো ভিড়টা যাচ্ছে এখনো অব্দি, দেড়টা থেকে তো টাইম রয়েছে, দেখি এবার।
এই বিরাট জায়গা নিয়ে কিন্তু রয়েছে ভোগ প্রসাদের সুব্যবস্থা, যেটা রয়েছে মন্দিরের দোতলায়। এবং এখানে কিন্তু মোট আশি থেকে একশো জন একসাথে বসে তোমরা ভোগ প্রসাদ নিতে পারবে। আর কোনোভাবেই প্রসাদ কিন্তু নিয়ে যেতে পারবেন না, এখানে বসেই আপনাদের প্রসাদ পেতে হবে। প্রসাদ পেতে বসে পড়লাম এবং সাথে সাথে চলে এলো গরম খিচুড়ি এবং তার সাথে কিন্তু রয়েছে একটি তরকারি। সপ্তাহের তিন দিনই কিন্তু আপনারা তিন রকম প্রসাদ পেতে পারেন, যেমন কি ভাগ্যে থাকলে পোলাও কিন্তু আপনারা পেতে পারেন। আর শেষ পাতে চলে এলো চাটনি, পাঁপড়, পায়েস এবং সাথে রয়েছে একটি রসগোল্লা না মিষ্টি। ভোগ প্রসাদ খাওয়ার পর কিন্তু এই পাশে কোণে রয়েছে পরপর সারিবদ্ধভাবে কল, যেখানে আপনারা হাত ধুয়ে নিতে পারবেন এবং সেই সঙ্গে তার পাশেই রয়েছে পানীয় জলের সুব্যবস্থা।
তো এখন কিন্তু আমি একেবারে প্রসাদ পেয়ে মন্দির থেকে বেরিয়ে পড়লাম, যাচ্ছি এখন ঘাটের দিকে। রয়েছে কিন্তু আমার সাথে এই যে দেখতে পাচ্ছ অনিদা আছে, এবং এইদিকে রয়েছে কিন্তু সৈকত দা। মানে টোটাল আমরা তিন মূর্তি আজকে এসেছি, জাস্ট অসাধারণ। ভোগ প্রসাদ কেমন খেলে?
দারুণ দারুণ। এইখানে এরকম ভোগ প্রসাদ ফ্রিতে খাওয়াচ্ছে, আর এখানে এত ভালো ব্যবহার সবার।
হ্যাঁ
আর অনেকে বলে দুবার বা তিনবার খেতে দেয়, দুবার দেয়, কিন্তু দেবার না, যে কয়বার চাইবে সে কয়বার দেবে।
হ্যাঁ হ্যাঁ দেখলাম কিন্তু যে কয়বার চাইলে মানে তোমার পেট পেট চুক্তি যেটাকে আর কি বলে, মানে যতক্ষণ আর কি তুমি পারবে ততক্ষণই কিন্তু তুমি তোমাকে আর কি খেতে দেওয়া হবে। তার সাথে চাটনি, পাঁপড়, পায়েস এবং লাস্ট পাতে আবার মিষ্টিও কিন্তু দেখলাম, জাস্ট অসাধারণ। অনিদা তোমার কেমন লাগলো?
দারুণ দারুণ লেগেছে।
ভোগ প্রসাদ কেমন পেলে?
আমি দারুণ, অনেকক্ষণ মানে যতটা চেয়েছি ততটাই পেয়েছি, মানে যতক্ষণ না পেট ভর্তি হয়েছে ততক্ষণ খেতে পারবো।
আচ্ছা, তো চলো এখন আর কি সোজা যাই গঙ্গার ঘাটের দিকে, দেখা যাক। ভাবলাম তো তোমাদেরকে গঙ্গা দর্শন করাবো, কিন্তু দেখলাম পুরো একদম গঙ্গা একেবারে পুরো একদম সামনে চলে এসেছে। দেখো এত দূর অব্দি, ঠিক আছে, যে ঢালটা যে শেষ এত দূর অব্দি কিন্তু গঙ্গা মানে আর কি জোয়ার চলছে। জাস্ট দেখো আর একটা নতুন আপডেট রয়েছে, যারা আর কি চুঁচুড়া থেকে যারা আসো তারা কিন্তু লঞ্চে করে আসবে, সেটা কিন্তু এই যে যে পুরোনো গেটটা সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে কিন্তু আরেকটি লঞ্চ ফেরিঘাট আর কি চালু করা হয়েছে নতুন, মানে এটি অনেকদিন ধরেই আর কি সেটার কাজ আর কি চলছিল, আমরা দেখছিলাম, কিন্তু চালু হয়েছে কিছুদিন যাবত। তো এখান থেকে তোমরা আসতে পারবে। তো ভোগ প্রসাদ পাওয়ার পর তোমাদেরকে একেবারে গঙ্গার ঘাটটাও একেবারে দেখিয়ে দিলাম। তো সেখান থেকে বেরোনোর সাথে সাথেই কিন্তু বিরাট আর কি জোরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তার জন্য ছাতা মাথায় ধরতেই হলো। তো আজকের ভিডিওতে তোমাদের সম্পূর্ণ ইনফরমেশন কিন্তু দিয়ে দিলাম বড়মার ভোগ প্রসাদের ব্যাপারে, যে কখন কি তোমরা পাবে একেবারে বিনামূল্যে, এবং কখন ভোগ আর কি বিতরণটা শুরু হয় এবং কোথায় বসে খাওয়ানো হয়, সম্পূর্ণটাই তুলে ধরলাম। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে নিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো এক্সাইটিং ভিডিওতে। তো টাটা, বাই বাই, জয় Boroma.